Sunny Deol এর Gadar 2 ফিল্মটি বক্স অফিসে ব্লকবাস্টার হয়েছে এবং Gadar 2 এর ব্লকবাস্টার হওয়া Sunny Deol এর ডুবন্ত অভিনয় কেরিয়ারকে আবারও পুনরুজ্জীবিত করে তোলে। Gadar 2 এর অসীম সাফল্য তার সামনে একাধিক ফিল্মের দরজা খুলে দেয় এবং অসংখ্য পরিচালক বর্তমানে Sunny Deol এর সঙ্গে কাজ করতে চান। Sunny Deol এর এই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে তারা মরিয়া তাদের ফিল্মকে হিট করতে। তাই তো Gadar 2 এর সাফল্যের পর উঠে এসে Sunny Deol এবং একাধিক তারকা খচিত সুপারহিট ওয়ার ড্রামা ফিল্ম বর্ডারের দ্বিতীয় সংকলন তৈরি হওয়ার কথা। হ্যাঁ, বাস্তবেই হতে চলেছে বর্ডারের দ্বিতীয় পার্ট এবং অবশ্যই তাতে মুখ্য চরিত্রে দেখা যাবে Sunny Deol কে। বর্ডার একটি মাল্টি স্টারার ফিল্ম ছিল, সেখানে Sunny Deol মুখ্য চরিত্রে যেমন ছিল তেমনই ছিল অন্যান্য চরিত্র। তেমনই Border 2তেও কিন্তু Sunny Deol ছাড়াও একাধিক তারকাকে আপনারা দেখতে পারবেন। তবে এই ফিল্মে মুখ্য চরিত্রে Sunny Deol এর সঙ্গে যাদের দেখা যেতে পারে তাদের ভিতরে একজন উল্লেখযোগ্য নাম হলো Ayushmann khurrana. যদিও খবরটিতে এখনও শিলমোহর পড়েনি, বর্তমানে জল্পনার পর্যাতেই রয়েছে এই খবরটি। Ayushmann khurrana র Border 2 ফিল্মে থাকবার ব্যাপারটি জল্পনার পর্যায়ে থাকলেও যে ব্যাপারটিতে বা যার উপস্থিতি Border 2 ফিল্মে নিশ্চিত হয়েছে সেটি হলেন বিখ্যাত পাঞ্জাবি গায়ক এবং অভিনেতা Diljit dosanjh. হ্যাঁ, দিলজিৎকেও আপনারা দেখতে পারবেন এক গুরুত্বপূর্ণ চরিত্রে এই Border 2 ফিল্মে এবং দিলজিৎ নিজেও কিন্তু মুখিয়ে আছেন এই ফিল্মে অভিনয় করবার জন্য। এমনকি এমনও শোনা যাচ্ছে যে শীঘ্রই দিলজিৎ এই ফিল্মের চরিত্রের জন্য নিজেকে প্রস্তুত করতে শুরু করে দেবেন। যতদূর অবধি শোনা যাচ্ছে ফিল্মের যারা মেকার্স আছেন তারা কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে এই ফিল্মটিকে মুক্তি করাতে চাইছেন, অর্থাৎ এই ফিল্মটিকে তারা প্যান ইন্ডিয়া বেসিকে মুক্তি করাতে চাইছেন। তাই হতে পারে বলিউড বাদে অন্যান্য যে সমস্ত ইন্ডাস্ট্রি আছে সেই সব ইন্ডাস্ট্রির অভিনেতাদেরও আপনারা এই ফিল্মে কাস্ট হতে দেখতে পারবেন বা এই ফিল্মে দেখতে পারবেন। Border 2 ফিল্মের কাহিনী কেমন হতে চলেছে এখন অবধি যা জানা যাচ্ছে তেমন কোনো বড়সড় আপডেট নেই কাহিনী সম্পর্কে। তবে একটা অনুমান আছে মিডিয়াতে যে বর্ডার ফিল্মের যে রাতের যুদ্ধের কাহিনী দেখানো হয়েছে সেই রাতের যুদ্ধের কাহিনী থেকেই নাকি শুরু হবে Border 2 ফিল্মের কাহিনী, বা সেই রাত থেকেই নাকি শুরু হবে Border 2 এর কাহিনী। এবং ৭১ সালে ব্যাটল অফ লঞ্জিওয়ালার কাহিনী অবলম্বনে নাকি এই দ্বিতীয় পার্টটি তৈরি হচ্ছে। শুরু হবে Border 2 ফিল্মের শুটিং। Border 2 ফিল্মের শুটিং নভেম্বর মাস অর্থাৎ 2024 সালের নভেম্বর মাসেই শুরু হবে। এবং কবে মুক্তি পাবে Border 2 ফিল্মটি? 2026 সালের প্রজাতন্ত্র দিবসে মুক্তি পাবে Border 2 ফিল্মটি।